হ্যাঁ, শরীরের তো নাই এনার্জি, এ ঢুলে নি শুনলে ভাল লাগে না, একেবারে জীবন শেষ। ছোয়াটা ধরে নেই মোর। তুই মাছ দেখলে ওটি কি, ওটি দেখ, ওটি দেখ, ওই যে ওই যে নড়ে আরো, ওরে বাবারি। আমি এখন দাঁড়িয়ে আছি স্টেশনে, পল্টন বাজার। তো ট্রেনগুলো আসছে, আমার দিদি আর আমার জেঠিমা আসছে, তো ওদের জন্য ওয়েট করছি। ফাইনালি ওরা চলে এসেছে। আর ওইখানে অনেক প্রচুর প্রচুর ভিড় ছিল, অম্বুবাচী মেলা যেহেতু শুরু হয়েছে, তাই ওইখানে আমি বেশি ভিডিও করতে পারি নাই। তো ওই যে আপনাদেরকে দেখাচ্ছি ওরা কি কি নিয়ে এসেছে। এত এত মানুষ জিনিস আনে, হ্যাঁ, তবু কি বলবো আর। দেখেন দেখেন এখানে কতগুলো শাক, ঢেকিয়া শাক আনছে, তারপর মিষ্টি কুমড়ো শাক, তারপর খড়ের সুপারি, তামুল, তারপর এই যে কলার গাছ, আর কি আছে রে মা ভগবান। এই যে দেখেন কাঁঠালের গুটি আছে, সুপারি, কলার গাছ, নিচে আরো কাঁঠালের গুটি আছে, দেখছেন। তারপর এখানে আছে কি, এটা কি আছে জন্য চাউল চিরা, খোল তো,
চাউল চিড়ে কালো চাউল
দাঁড়ান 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 দাঁড়ান, খোল তো। এখানে আছে নতুন ধানের চিরা, কতগুলো নিয়ে এসেছে। আর আছে চাল, চাল কই রে? এই যে চিরা দেখেন কতগুলো। আর এখানে আছে চাল, এই যে দেখেন এইটা একটা চাল, তারপরে এই যে চাউল, মানে চাউলে চাউল। হ্যাঁ, এত এত জিনিস নিয়ে এসেছে, এগুলো আনার জন্য অনেক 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 ধন্যবাদ। ওরা যখনই আসে তখনই মানে ব্যাগ ভর্তি করে নিয়ে আসবো, কমসে কম 4-5টা, মানে এমন মনে হয় দেশ ছাইড়ে চলে আইতেছে আমাদের এখানে থাকতে, এরকম মনে হয় আর কি,
ভালোই হয়। মা তুই হলে দেখো দোকান
এরকম অবস্থা। এই যে খাওয়া দাওয়া চলছে। আইয়ো জেঠমা, কিরকম লাগে আসিয়ে? হ্যাঁ,
ভালো না বাবু না না
কি অতগুলো বস্তু নিয়ে এসছে।
না গাছ বাইরে শিক্ষা দিয়ে
ঘর ভর্তি শাগাই, দেখলে খেলা খেলা লাগছে। এত বলে মানুষ শাক আনে। হ্যাঁ,
আয়রন বেশি যে ওর কোনো শাক সবজি নেই।
কোথায় যাই? কোথায় যাই? মেলা বাড়ি? চিড়িয়াখানা যাই, চিড়িয়াখানা।
জালি কুমড়া কিমান দিছে? হ্যাঁ, 20 টাকা।
পায়া গেছি চিড়িয়াখানা। আরে কি বাবা, কেমন বলে বলে, কি সুন্দর একটা মনোমোহা একটা দৃশ্য। এ পড়ে যাবো, কেমন করে দৌড়ে দেখতো পাগলা আমার। এই দেখ, এটা কি বাবা? এটা কি বাবা?
ও দুই কি হে?
বাবা এটা কি? তুই মাছ দেখলে ওটা কি? ওটি দেখ, ওটি দেখ, ওই যে, ওই যে নড়ে আরো। ওরে বাবারে, আয়ো
হাড্ডি খাওয়াচ্ছি, হাড্ডি।
দেখছিস? দূরে গুলে দেখ না কেমন করে দেখিস তো সখী গড়িয়াল।
এখন কি দেখতেছে ওই যে গাছের গোড়া
কেমন লাগিল? কেমন লাগিল?
পাগলি
একদম সুন্দর, ভাল লাগে, ভাল লাগে।
ভাল লাগিল? জেঠমা কেমন লাগিল চিড়িয়াখানা? ভাল লাগছে?
হ্যাঁ সুন্দর।
আরো আসবো না?
আসমো।
মজা দুগু দিতে পারি।
নাই কাটে দিচ্ছি।
ওই উনি কাজ দিতে করবি।
যত আওয়াজ সুন্দর তত খুব
দেখছে দিদো কি কর ওই
যাও দে বাবা রে, এই পাহাড় কি করি বাবা গো, একেবারে জীবন শেষ। ছোয়াটা ধরে নে মোর। বাঘ দেখে যাবার লাগছে, বাঘ, রাইনো বাবা।
কোথায়
এদি দেখ, এদি দেখ, এদি দেখ, এদি দেখ, গন্ডার দেখে না এদি না র বাবা র, রাইনো। এ এটার কিটা কই? শিংটে খড়গোটা কই? চড়ে না বাবা, চড়ে না। চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে অবস্থা শেষ। কি অবস্থা শরীরের, কত সুন্দর করে সেজে গুজে আসছিলাম, নাই একেবারে শেষ হয়ে গেছি।
দুলদুলি না কানে কানে।
আর কোনো এনার্জি টেনার্জি নাই, একেবারে অবস্থা শেষ।
তো আপনারা কারা কারা চিড়িয়াখানা ভিজিট করেছেন মানে বলবেন। আর এই যে এখন বাঘ চিল্লাইতাছে ভোগে, ওদের তো মানে ভিতরে কিছুই নাই আর কি। যদি একটা যদি পায় জীবন্ত মানুষ রেখে যে হইব ভগবানই জানে। আচ্ছা যাই হোক, তো দেখতে থাকবেন আমার। আগে দেখি কোন কোন জায়গায় যাই, আবার কিসেও যাবো আর কি, কি জানি কয় অম্বুবাচীতে যাব, ওইখানে গেলে আবার Vlog হবে। তো আর 3-4 জায়গায় যাওয়ার কথা আছে, দেখি শরীর যদি ভালো থাকে, কারণ এত গরমে মানে অসম্ভব একটা গরম দিছে। তো দেখি কি হয়, কিন্তু যাওয়ার পুরোপুরি প্ল্যান আছে। এখন শরীরের লগে কথা যে ওইখানে যেতে পারবো কি না, দেখা যাক কি হয়, কিন্তু প্ল্যান আছে আর কি। তো এই জন্য আমার ভ্লগগুলো দেখতে থাকবেন, সাথে থাকবেন। ইরে বাবা, ইরে বাবা, তুলে নি হয়েছে। এই যে দেখেন পার্কটা, যে শরীরের অবস্থা, হ্যাঁ শরীরের তো নাই এনার্জি, ঢুলে নি শুনলে ভাল লাগে না। তো শেষ আমাদের চিড়িয়াখানা দেখা, ঘোরা ফেরা যা কিছু পেরেছি ভিডিও করেছি। সব জায়গায় তো আর ভিডিও করা সম্ভব না, না আর সুবিধাও হয় না এত গরমে। তো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন করে বলার কিছু নাই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আসছি, টাটা। এই যে ice cream, ice cream, ice cream, অবস্থা শেষ। দাম বাবা এদের পুরো বাবারে আইসক্রিম খাওয়া লাগছে। আরেকজন কি করে গেছে, জিনিস নিয়ে লাগছে নাকি? ওই যে ও তল পাকে বলে খায় আবার। হ্যাঁ।
10 টাকা, 10 টাকা।